জলদি আয়ো, আজ তোমার বিয়া করা বাদে বাতায়াম।
কি বিয়া?
হ বিয়া বিয়া করুন লাগবো, আমি এটা কুলাইতারি না।
আমি বিয়া করতাম না। তুমি আছো না, তোমার থামে আরেকটা বিয়া করবো নাকি? পাগলা নাকি তুমি?
না আমি বেলেগ বাইতে না মতন না, আমি বালাসি। আমি কইতাছি তো বাড়ির কাম ডাই ডাক ফেলে মরানি, কাপড় ধোয়া, ঘর সাফ করা, তোমার রান্দা বাইরে খাওয়ানি, এটা আমার বিরাট কষ্ট বুঝুন। চলো
দেখলেন যে কিরকম
বালাই আছে সেটা দেখাত তো বালাই, তে একটু গুনগান কোন শুনি।
গুনগান মানে মনে করুন লেয়া বরাত পুরা সুকা, বুঝছেন? টান্না টুন্না মেট্রিকটা ফেল করছে, তা ওইটা তার দোষ না, আবার দোষটা হচ্ছে মাস্টার, মাস্টার খাতা দেখাত ভুল করছে।
এই যে বউ শুনো, আমি বিয়া করতাম না, তুমি বুঝতেছো না।
কি কি করলেন? কেডা কাটবো?
হ্যাঁ আমার বউ
তোরে না রাখার বাদ দিছি, আমি কইতাছি না না হের ভুল হইছে, মানে হ্যাঁ বিয়াস হে আমার বউ কইছে, আমি হের বোন লাগি।
হুদাই বুঝো নাই না, বুঝো আমার বউ
হ্যাঁ আইলের বউ তে আমার ওই জিয়ারে দেখ পারাছেন গেলে গিয়া
জোর করে লইছে আমারে।
কি কই
হ্যাঁ মোটা মজুর, তোর আনছি বিয়া করবে লাগে, বিয়া ভাঙ্গাবে লাগে না, মানে তোর সহ্য হইতাছে না। না আমি বাড়ি কাম করতাম, হ্যাঁ না শুনুন এটা ব্যাপার না, আমি বউ হইছে দেখলে কিসে, আমি খুব ভালো একটা সেরি, নিজের বোনের মতন দেখবাম, খালি বাড়ি কাম দুটু করে দিতে হইছে।
সব বনাশ করছেন। এই বেড়া আন্যার কি জ্বালাইছে না মুস?
হ্যাঁ
হ্যাঁ আন্যা জানির বড় লয়ে যাই বলছেন বিয়ে হরবার লিগিয়া বেড়া।
আমি আইছি না তো, আমি কোনে দেখাইছিন কি লিখিয়া?
কইলা বেড়া এই কইছে যে আর ভাইয়ের লিগিয়া ও না আন্যার লিগিয়া কাটা জানে।
হেল্লা সেন বোন বোন ওটো ঠান্ডা দিরে বাবুন আইনা সেরি তো পছন্দ হইছে, এ কারণে এ কারণে দিনে লাগবো। আমার জামাইটা দেখা হুনা বালাই আছে, স্বভাবটাও ভালো আছে, তো বেড়া দিয়ালেন বালা হইব, আমি সুন্দর রাখবাম, নিজের বোনের মতন রাখবাম।
পছন্দ হইলে কি হবো? আন্যার জামাই যে ফিতা কাটা কেন বিয়া দিলে আমার যে শান্তি হবো। এনে আন্যার এই যে তো আন্যার মতো তামা মায়ের ছাড় দে।
না না মানে আমি রান্দা বাড়াও তো বালাটিয়ে জানি না, এলে গা তো তেল পড়ে গেছেন গেছে পুড়ে গেছে গা।
ভাই সেরি এটা এই যে সেরি মেলা ভাই জোর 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 জবস্তি বিয়া দেখাতেছে।
চাচা আপনি কামটা কিন্তু বেশি বালা কর্তা শুন না।
হ্যাঁ
এই মেয়ে না না, এই পুলা সেরে বলা বিয়া দিয়া দেন, বাপ করুন কি লিখিয়া?
এই বেড়া বাপ করি আমি বেড়া, আমার জি কই দিমু না দিমু এটা আমি হে দেখা দিমু। এইরকম সরল সিধা মানুষের লগে বিয়া দেম।
ভাই তুমি এন্দাই আছো দেখি, আমি আছি না। নো এই জামাই থাকতে তোমার কোনো টেনশন নাই। এই যে শোনো, এই যে শোনো, এটা হাত দাও, এই আজকে থেকে
দেখ দেখ ধরাই দেও।
হ্যাঁ ধরাই দেখ ধরাই দেখ, অনলাইনে শর্তা কল মেরে একের ভাড়াই অল্প মাত দেদা ধরাই দে।
শুন
না আমার বউ আছে, এটা আমার বউ।
এ মোটা মজুর তোরা নাকি এনে ধরে লাই।
কইরা গেছি রাস্তা কেসকি যাওয়ার চিবাত আমি। হ্যাঁ
দেখছো সেরি বেলা ভাই আমি জানে জোর করে বিয়া দিতে, তাও কি এ হাঙ্গাইলে জামাই একটা বউ একটা আছে।
এই বেড়াই
এই শুনুন জোর করিয়া না, আমার একমাত্র জি।
হ্যাঁ না ঠিক আছে চাচা, আইনের একমাত্র জি আমি মানছি, আর জিও সুন্দর আছে, কিন্তু সেরাও তো দেয়া হুনাত কম না।
এই যে এন্দা খারাপ এনে এনে হ্যাঁ
হ্যাঁ সেরাও তো দেয়া হুনাত কম না, শুটিং শুটিং হিন্দা সেরা।
হ্যাঁ
হ্যাঁ সেরা দাও না কম না দশ টাকা
ছু ঠিক না থাউন। আরেক কারো করবেন না কইতেছি, আরেক কারো করলে বেদল হয়ে যাবো। বিয়া দেন সকাল সকাল বিয়া দেন কইতেছি, নমুনা লাগাই দিছে কে সকালে ও না দেখ দিন এই যে রাতে দিছে।
বিকালে সকালে বিকালে সকালে দেই, আজকে তো বিকাল হয়ে গেছে।
হ্যাঁ মোটা বাজার, আমি তোর লাগে বিয়া করাবো রে ছেলে কেন? ইয়ে তো হুন মানুষ এটা বালা না, আমার জামাইটা খুব বালা, এটা বুঝতাছ?
হ্যাঁ আনে রাতে হরুন যা, এই বেটা নেই বানছে জি জন্ম দিলে আমি দিছি। আইনের একটা রাহুর নেছে আইনের মুখটারে শিলি হরি আলান আমারে কিছু কভার দেন। হলো নিয়ে বেরিয়ে দেখে গেছে আউট সাইড দিয়ে এরিয়া সেদিন দেখে গিয়ে আমার কোথায় চাচা এই বুড়িটা কার? পরে আমি কইছি আমার।
আচ্ছা
কয় আমার ভাই একটা আছে। এই আইনের কি মিরি মামা
আমার কোনো বেমারি নেই, আমার বিয়া বেমার না ভাই।
হ্যাঁ
বিয়ার আলাপটাই তো কথা আছে এক জায়গায় কারণ আইনের বেড়াটা সামলা ভাই।
আইনে করুন হেনে করুন।
এই চুপ থাক।
তাই এই বেরিয়ে দেখে গেছে, দেখে গিয়ে কোথায় আমার ভাই একটা আছে সুন্দর কাজে কর্মেও বালা চারিওখানে দা বালা, ভাইয়ের লগে বিয়া দিলে কি ও দেহ দি বালা হইতে দেহাল যে কি আমার বাড়ি খোড়া লাগাবা শুনছে।
হ্যাঁ না না এটা তো অত্যন্ত লজ্জা কথা।
হ্যাঁ পরে এই যে লই আইছে এনে আমার চালাম চলতাছে হের মাঝে এই বেড়াই কইতেছে কলে তুমি না আমি আমার বউ আমি আবার আরেকজনের বিয়া হতাম কে?
হ্যাঁ
এই আমার এক নম্বর।
তালই আসসালামু আলাইকুম। তারা দুজনে কাম হারিয়ে গেছে, আমি
হ্যাঁ
ফাড়াই দিছি ফাড়াই দিছি।
আমার তালই, আমার ছোট ভাই, আপনি আমার তালই, আসসালামু আলাইকুম, মুসাফা কবুল করো।
বালা সে দিলেন না একটা বেবলা পেন বে আর না বুঝতে যে কি শুয়ে থাকবো দেখা আছে। আর মোটা মোটা তুই চল, তোর ভাবছিলাম বিয়া করে আমি সুখ হইয়াম, চল বাইক তোরকে ধরি আমি।
তালই অত্যন্ত শুয়ে থাকবো, আমি চিন্তা করুন না যে আমরা ভাই যাইতাছে আমার ছোট ভাইবো হইব, অত্যন্ত শুয়ে থাকবো।
হ্যাঁ তাহলে মনের মতন ঘুরিটা কিন্তু দেউন যে উল্টা পাল্টা একটু একটু করে মানে বেঞ্চ হয়ে দিল মানে তার ছিরা
ও এইটা নিয়ে তাহলে চিন্তা করি না যে আমরা ছাড়াও তো, আমরা ছাড়া তো ওই যে তেজপুরতে কাল আনছি, অসুবিধা নাই, পাগল মানুষের মারে ধরে হরে তো তার ভাষার দিতে পারে, অসুবিধা নাই। হম বরাবর দিছে, বরাবর দিছে,
ট্যাবলেট ট্যাবলেট বরাবর দিছে। আমি তো লই যাবার পাইতেছি না, কারণ মানে পয়সা আছে না তার মতন না তে আর কি যাইতেছি না। এবার যদি ভালো হয়েছে
ঠিক আছে, অসুবিধা নাই। দুইজন একলগে যদি হয়ে গেছে ওখানে এরম আছে কোন তুরি যায় কোনো ঠিক নাই, খালে বিলে ঘুরবো, গোসু করে তেল দায় ফুরুন তালু এনে
হ্যাঁ অবশ্যই গেছে তাই না কামরণ যেহেতু লয়ে গেছে একটা কাজে ফোন করে আমি বাসটা আইতেছি না কোনটা
দেখ এলো দুজনের তো ব্রেন শট কি অবস্থা আছে।
আমি কোনটা কোন?
আমি তো এটাই কই তালই, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।